আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকের ভিডিওতে, যেটা আপনার সংখ্যা ছড়া। সো সংখ্যা ছড়ার যে পড়াটা শুরু করছি। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনের সুখে গুনব মোরা, নাচবো তা ধিন ধিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। পাঁচের পরে ছয় আর ছয়ের পরে সাত, গুনবো আট গুনবো নয়, ধরে হাতে হাত। আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আর অবশ্যই আমাদের টেক টু প্রো এবং Online Primary School এই দুটা চ্যানেলেই শিক্ষণীয় যত ভিডিও এবং শিক্ষাকেন্দ্রিক ভিডিওগুলি দেওয়া হয়ে থাকে, আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অবশ্যই কোনো ভুল হলে বা কোনো রকম সমস্যা পরিলক্ষিত হলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।